হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের বাড়িতে যে অপু বিশ্বাস, আবরাম খান জয় পরিবারের সবার সঙ্গে আড্ডা দিচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি আমার আরও একটা সুখবর দিতে পারি, সেটা হচ্ছে আপনাদের জন্য আমার একটা চ্যানেল রয়েছে নতুন, সেটি নাদিরা অন the go. এই চ্যানেলটিতে আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, পৃথিবীর 40টি দেশ ঘুরেছি, সেই ভিডিওগুলো আস্তে আস্তে প্রকাশ করছি এবং সেখানে সেই ভিডিওগুলোতে আপনারা এত মজার মজার জিনিস দেখবেন যে আপনারা আগে কখনো দেখেননি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, চ্যানেলটি আপনাদের ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে Reporter Kulsum চ্যানেল থেকে এসেছেন, আমি অনেক বেশি খুশি হয়ে যাব। বন্ধুরা, এই যে অপু বিশ্বাস এবং শাকিব খান, এদেরকে আমরা দেখতে দেখতে গত 9 বছরে হয়তোবা অনেক বেশি ভালোবাসা তাদের জন্য তৈরি হয়েছে। শাকিব, অপু, জয় এই তিনজন মানুষকে আমরা একসঙ্গে দেখলে অনেক বেশি খুশি হয়ে যাই। বিশেষ করে শাকিব খানের সঙ্গে যখন আমরা জয়কে দেখি, শাকিব খানের সঙ্গে যখন আমরা অপুকে দেখি। অপুর পরিবার এবং শাকিবের পরিবার, অপুর পরিবার বলতে তার মা যখন ছিল, মা তো এখন আর নেই, তাই শাকিবের পরিবারই এখন অপুর পরিবার হয়ে গেছে। মা নেই, বাবা নেই, চাচা এবং ভাই থাকে বগুড়ায় নিজেদের বাড়িতে, আর ইন্ডিয়াতে তার বেশ কিছু আত্মীয় স্বজন রয়েছেন, মেসো, মাসি, পিসি এবং তার দিদি, জামাইবাবু। এরা ছাড়া অপুর আসলে দুই বাংলাতে তেমন কেউ নেই। সবচাইতে বেশি ভালোবাসেন তিনি শাকিব খানকেই, কারণ শাকিব তার হাজব্যান্ড। আমরা জানি যে আমরা স্বামীর চাইতে বেশি কাউকেই ভালোবাসি না। অপু বিশ্বাস অন্য ধর্ম থেকে এসেছিল, আর তাই তার কাছে স্বামী ব্যাপারটা আরও বেশি সম্মানের, আরও বেশি কলিজার। অপুর চোখে মুখে ভেসে ওঠে যখন শাকিবকে নিয়ে প্রশ্ন করা হয় আনন্দ, আমরা সেই আনন্দ উপভোগ করি, কারণ অপু আসলেই ভালোবাসতে জানে, ভালোবাসে পরিবারকে, ভালোবাসে সন্তান জয়কে এবং শাকিবের পরিবারকে কতটা ভালোবাসে সেটা কিন্তু আমরা জানি। যখনই শাকিব খানের বাবা মা কেউ একজন সিক হয়, সবার আগে অপু বিশ্বাসকে ফোন করা হয়। অপু নিজে ড্রাইভার নিয়ে চলে যান, অথবা ড্রাইভার না থাকলে নিজে ড্রাইভ করে চলে যান। অনেকবার শাকিব খান দেশের বাইরে ছিলেন, অপু বিশ্বাস মাকে নিয়ে হসপিটালে ভর্তি করেছেন, তার ট্রিটমেন্ট করেছেন এবং জয় যখন অসুস্থ হয় সাথে সাথে শাকিব খানকেই ফোন দেন, কারণ তার কাছে শাকিবের চাইতে আপন জয়ের আর কেউ নেই। এবং অনেক চ্যানেলেই কিন্তু অপু বিশ্বাস নিজেও স্বীকার করেছেন যে শাকিব ওকে এতটা ভালোবাসে, 100-তে 200 দেওয়া যায়, কারণ বাবার ভালোবাসা আসলে কেমন সেটা শাকিব আর জয়কে না দেখতে বোঝাই যায় না। শাকিব এত ভালোবাসে বলেই জয় কিন্তু এত ভালো জায়গায় চান্স পেয়েও পড়তে গেল না। অপু প্রথমে চেয়েছিল যে বাইরে পড়তে গেলে ওর মন মানসিকতা ভিন্ন হবে, দেশের নোংরা মানসিকতা, অনেকেই ওদেরকে নিয়ে আজে বাজে কথা বলে, প্রশ্ন করে ছেলেকে, সেগুলোর মুখোমুখি জয়কে হতে হবে না, মানুষ এক সময় ভুলে যাবে। জয় অপু শাকিব একসঙ্গে থাকতে থাকলে তখন সবাই বুঝে নেবে এটাই ওর পরিবার, তখন আর ওকে কেউ প্রশ্ন করবে না। কিন্তু সাকিবের কাছে, সাকিব জয়ের ভালোবাসার কাছে অপু হেরে গেল এবং সে বলল যে যা বলুক কিছু যায় আসে না, আমার ছেলে আর ছেলের বাবা ভালো থাকলেই আমি ভালো থাকবো। এই যে ত্যাগ, এই ত্যাগ কি ভালোবাসা বলে। বন্ধুরা, আমরা দোয়া করব সাকিব অপু জয় যেন এমনটাই থাকে, এমনভাবেই ভালোবাসে একজন আরেকজনকে। ধন্যবাদ সবাইকে।